হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি, Writter:priya, পর্ব আঠাশ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। হলুদের পুরো প্রোগ্রাম জুড়ে প্রভাতী প্রধান আকর্ষণ থাকলেও ছিল কেবল একটা সাজানো পুতুল, যার মাঝে কোনো প্রাণ নেই, নেই কোনো ভালো লাগা। মেয়ের মন মা খুব ভালোভাবে পড়তে পারে, কারো নজরে না পড়লেও রিক্তা মেয়ের দিকে তাকিয়ে আছে। আমার মেয়েটা কি তাহলে খুশি হয়নি? ওর কি এই বিয়েতে মত নেই? ভালো করতে গিয়ে কি মেয়েটার খারাপ করে বসলাম আমরা? হলুদের প্রোগ্রাম শেষ হতেই শুরু মেহেদির অনুষ্ঠান। হাতে মেহেদি পরানো শেষ হতেই প্রভাতী নিজের রুমে ছুটে গেল। ভারী মেকআপ, অস্বস্তি লাগছে, তাই শাওয়ার করতে ওয়াশরুমে ঢুকে প্রভাতী। তখনই রিক্তা রুমে আসে। প্রভাতী, কি করছিস তুই? কি এত রাতে শাওয়ার করছিস? হ্যাঁ মা, অস্বস্তি লাগছে তাই শাওয়ার নিচ্ছি। তাড়াতাড়ি বাইরে আয়, বেশি পানি দিবি না। প্রভাতী শাওয়ার শেষ করে বাইরে আসে। রিক্তা দাঁড়িয়ে আছে। প্রভাতীর হাত থেকে তাওয়াল নিতে নিতে জিজ্ঞাসা করলেন, তুই কি হ্যাপি? মায়ের কথায় বেশ চমকে গেল প্রভাতী। হ্যাঁ মা। মায়ের চোখ কি ফাঁকি দেওয়া যায়? কি বলছো মা? খেতে আয়। রিক্তা চলে যায়। প্রভাতী বলতে চাইছে না, মানে জোর করে বলানো যাবে না। শাওয়ার নিয়েছে বলে প্রভাতী ভীষণ ঠান্ডা লাগছে, কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ে। কাঁপুনি শুরু হয়ে গেছে। টেবিলে খাবার রাখা, সবাই অপেক্ষা করছে, প্রভাতীও আসছে না। রিক্তা প্রভাতীকে ডাকলো না, ডেকে আসলাম, মেয়েটা আসছে না কেন? যাও নিয়ে আসো। রিক্তা আবার প্রভাতীর রুমে যায়। কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে দেখে ওকে ধাক্কা দিতে গিয়ে দেখেন ওর গায়ে প্রচণ্ড জ্বর। এই রাতে ওকে গোসল করতে কে বলেছে? সকাল হলেই বিয়ের তোড়জোড় শুরু। মেয়েটাকে নিয়ে পারি না বাবা।
খাবার টেবিলে ফিরে আসে রিক্তা। মেয়ে অসুখ বাঁধিয়েছে, এই রাতের বেলা গোসল করে মেয়েটার জ্বর উঠেছে। আকাশ বলল, কি বলো মামি, প্রভার জ্বর? আমি দেখছি। আকাশের দাদি, বয় নাতি বয়, বিয়ের আগের রাইতে জ্বর হয় সকল মাইয়াদের, এত চিন্তা করণের কিছু নাই। দাদি, আমি জ্বর মেপে আসি, অ্যান্টিবায়োটিক লাগলে দিতে হবে। আকাশ, আমিও আসছি বাবা, জলপট্টি দিতে হবে না কি দেখি। খাবার রেখে সবাই প্রভাতীর রুমে গেল। আকাশ জ্বর মেপে দেখে একশো তিন ডিগ্রি জ্বর। ও গড, এত তাড়াতাড়ি এত জ্বর বেড়ে গেছে, হাসপাতালে নিয়ে যাব নাকি মামা? ওষুধ খাওয়ানোর পর দেখো কি হয়, না সারলে সকালে নিয়ে যাওয়া যাবে। আকাশ রুম থেকে কয়েকটা মেডিসিন এনে প্রভাতীকে খাইয়ে দেয়। রিক্তা মেয়ের পাশে বসে জলপট্টি দিচ্ছেন। সবাই অল্প অল্প খেয়ে রুমে চলে যায়। আকাশ ঘুমানোর আগে আবার প্রভাতীকে দেখতে যায়, জ্বর অনেকটাই কমে গেছে। মামি, আপনি এখন গিয়ে ঘুমিয়ে পড়ুন। না বাবা, আজ রাত ওর কাছেই ঘুমাবো। ঠিক আছে মামি, তাহলে ঘুমিয়ে থাকুন, কিছু দরকার হলে ডাকবেন। তুমিও ঘুমাও গিয়ে। রিক্তা মেয়ের পাশে বসে থাকেন। শেষ রাতের দিকে নিজের রুমে চলে যান। তখন প্রভাতীর জ্বর পুরো সেরে গেছে। বিভোর মদের বোতল নিয়ে বারান্দায় বসে। এক এক করে কয়েক গ্লাস মদ খেয়ে নিল। গলা জলে মদ নামলেও ভিতরে জ্বালা কমছে না। ফজরের আজান দিয়েছে শুনে আকাশের ঘুম ভেঙে যায়। নামাজ পড়তে মসজিদে যায়। নামাজ শেষ করে প্রভাতীকে দেখার জন্য রুমে যায়। প্রভাতীর গায়ে হাত দিয়ে দেখে জ্বর নেই, শরীরটা ঘেমে গেছে। তাওয়াল ভিজিয়ে এনে ওর গলা আর হাত মুছিয়ে দেয়। ঘুমের ঘোরেই প্রভাতী বলে ওঠে, বিভোর, ভুল বোঝো না আমায়, আমি খুব ভালোবাসি তোমায়। আকাশ চমকে উঠল, কি নাম বলল? প্রভাতীর প্রভাতীর ঠোঁটের কাছে কান দিল। Vibhor, Vibhor, I love you so much. Akash নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। প্রভাতীর মুখে বিভোর নামটা অনেকবার শুনেছে, এমনকি প্রভাতীর মা বাবাও বিভোরের কথা বলতেন। এই বিভোর কি তাহলে সেই বিভোর? আকাশ উঠে রুম থেকে বাইরে যেতে দরজায় কাছে গিয়ে ফিরে আসে। প্রভাতীর পাশে বসে ওর দুটো হাত নিজের হাতের মুঠোয় নেয়। চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে প্রভাতীর হাতে পড়ল।
প্রভাতীর হাতে চুমু খেল। ইচ্ছে করছে প্রভাতীকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতে। প্রভাতীর কপালে গালে চুমু দিল। ঠোঁটের দিকে এগিয়ে গিয়ে ফিরে আসলো। নিজেকে সংযত করতে দম বন্ধ করে এক দীর্ঘশ্বাস নিল। পিছন ফিরে না তাকিয়েই উঠে চলে আসলো নিজের রুমে। সেখান থেকে সিগারেট প্যাকেট নিয়ে ছুটে গেল বাগানে। পাখিদের কিচিরমিচির শব্দ আজ যেন কিছুই ভালো লাগছে না। বিরক্তিকর মনে হচ্ছে বাগানের সদ্য ফোটা তরতাজা গোলাপটাকে পা দিয়ে পিষিয়ে মেরে ফেলছে। একটার পরে একটা সিগারেট খেয়ে যাচ্ছে। পুরো প্যাকেট শেষ করে নিজের রুমে ফিরে আসে। বাথরুমে গিয়ে দাঁত ব্রাশ করে নিল, মুখে যাতে গন্ধ না থাকে। আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখছে আর কথা বলছে, প্রভা শুধু আমারও আমায় নাই ভালোবাসুক, আমি ওকেই চাই, ওকে ছাড়া আমি বাঁচব না। আয়না আবার উল্টো কথা বলল, তুই জানিস তুই একটা অমানুষ, বিয়ে করে কি পাবি? দেহ, শারীরিক শান্তি? আরে বেকুব, মানসিক শান্তি যেখানেই থাকবে না সেখানে একটা পুতুল দিয়ে ঘর বাঁধবি। আমি কিচ্ছু বুঝি না, আমার চাই প্রভাতীকে চাই। পুরুষজাতি তোরা কেবলই স্বার্থপর। আকাশ শোন, একটা মেয়েকে পাওয়ার জন্য তিনটে জীবন নষ্ট করিস না। যাকে ভালোবাসিস আর সব কিছুকেই ভালোবাসতে হয়, এমনকি তার ভালোবাসার মানুষকেও। ঘুষি মেরে আয়না ভেঙে দিল আকাশ। ফিটকারি মেরে হাত দিয়ে রক্ত ঝরছে। বাথরুমের ফ্লোরেই বসে পড়ে চিৎকার করে ওঠে। ঘড়িতে সকাল সাতটা, বিয়েবাড়ি, তাই সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আকাশের দরজা খোলা দেখে কাজের মেয়ে কফি নিয়ে আসে। বাথরুমের দরজায় নক করে, ভাইজান কফি রেখে গেলাম। আকাশ ওয়াশরুম থেকে বেরিয়ে হাতে ওষুধ লাগিয়ে রুমাল পেঁচিয়ে নিল। কফির মগ হাতে নিয়ে বাইরে আসে। প্রভাতী সবার সাথে বসে চা খাচ্ছে। দরজায় হেলান দিয়ে প্রভাতীর দিকেই তাকিয়ে আছে। দাদি ও নাতি এত দেহন লাগতো না, আজ রাইতে মন ভইরা দেখো, এহান তো এখন যাও, নাত বউয়ের কিছু শিখাইয়া দেই। আকাশ মুচকি হেসে আবার রুমে ফিরে যায়। প্রভাতী মাথা নিচু করে বসে থাকে। হুনো নাত বউ, আমার নাতিটারে কিন্তু বেশি সোহাগ করো। প্রভাতী উঠে চলে যায় সেখান থেকে। মাইয়াডা লজ্জা পায়। পার্লার থেকে লোক এসেছে, প্রভাতীকে সাজানো হচ্ছে। আকাশ রুমে থেকে আর বাইরে যায়নি। তখনই আকাশের সব ফ্রেন্ডরা ওর রুমে আসে। কিরে তুই রেডি হবি না? প্রভাকে কি সাজানো শেষ?
চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment share করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।